নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। দেখো, আমি তরকা ডাল বানাবো। ডালটা আমি আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম। এদিকে দেখো ডিম ভেজে রেখেছি, আগে সিদ্ধ করে নিয়েছিলাম। দেখো সব মশলাগুলো ভেজে ডালটা দিয়ে দিলাম। দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ। কষানো হয়ে গেছে, সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ডিমগুলো, এগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বানাবো পরোটা। ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তরকাটার মধ্যে তরকার মশলাটা আছে ওটা দিয়ে দিলাম। হয়ে আসছে প্রায়, এখন নামিয়ে নিলাম। রেসিপিগুলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানে শেষ করছি।